টিউন হাট পঞ্চগড়। শিক্ষা, ইসলামিক ওয়াজ ও ইসলামিক সঙ্গীত সংবলিত একটি দ্বীনি শিক্ষা চ্যানেল। রমাদান মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। আল কোরআনের ঘোষণা, কদরের রাত হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর চার। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব পাওয়ার আশায় ইবাদত করবে তাকে পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এর রাত পাওয়াটা বিরাট সৌভাগ্যের বিষয়। এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময়ের তুলনায় রমাদানের শেষ দশ দিন অধিক হারে পরিশ্রম করতেন। সহিহ মুসলিম এগারোশো পঁচাত্তর। লাইলাতুল কদরের দোয়া। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আল্লাহর নবী যদি হে আল্লাহর নবী যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তবে কি বলবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বললেন, বলবে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। সুনান আত-তিরমিজি তিন হাজার পাঁচশো তেরো। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ও হুম হুম আ।